কাজ করতে করতে হঠাৎই বুকে ব্যথা হচ্ছে, অতিরিক্ত পরিশ্রমের ফলে বুকে ব্যথা হচ্ছে, বুকের মাঝখানে ব্যথা অনুভব হচ্ছে। তো এইগুলি কি কারণে হয়ে থাকে, এই সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অতিরিক্ত পরিশ্রমের ফলে অনেকে বুকে ব্যথা অনুভব করেন। সেই ব্যথা অনেক সময় তীব্র হয়ে ওঠে আর এই ব্যথা প্রায়শই হতে থাকে। এমন ব্যথাতে অনেকে গুরুত্ব দেন না, এটি অনেক বিপদের কারণও হতে পারে। পরিশ্রমের সময় বা অতিরিক্ত হাঁটাচলা করলে, দৌড়ঝাঁপ করলে, সিঁড়ি বেয়ে ওঠানামা করলে, তাড়াহুড়ো করে কাজ করলে বা কোনো ভারী কাজ বা কোনো ভারী জিনিস তোলার সময় বুকে চাপ অনুভব হয় কিংবা বুকে ব্যথা হতে থাকে। হৃৎপিণ্ডে ব্লক থাকলে বা রক্ত প্রবাহ বাধা পেলে বুকে ব্যথা হতে পারে। হৃৎপিণ্ডের করোনারির রক্তনালীতে ব্লক থাকলে বা রক্তনালীতে কোলেস্টেরল জমলে এবং রক্তনালী সরু হয়ে গেলে পরিশ্রমের সময় অতিরিক্ত রক্ত সরবরাহের প্রয়োজন হয়। কিন্তু রক্তনালীতে ব্লক থাকার কারণে রক্তের ঘাটতি দেখা যায়, ফলে হৃৎপিণ্ডের মাংসপেশিতে অক্সিজেন পৌঁছায় না, এই জন্য বুকে ব্যথা করে। রক্তনালীতে ব্লকের জন্য ব্যথা সাধারণত বুকের মাঝখানে হয়, কখনো কখনো বুকের বাম পাশেও হয়ে থাকে। এই ব্যথা বুকের উপর দিকে, গলার কাছে, পুরো বুকে ছড়িয়ে পড়তে পারে। হৃৎপিণ্ডের রক্তনালীতে ব্লকজনিত ব্যথা উপরের দিকে হতে পারে, তবে এটিকে গ্যাস্ট্রিকের ব্যথা ভেবে ভুল করবেন না। এই ব্যথাটি গলার উপরেও হতে পারে, বুকে চাপ চাপ জনিত ব্যথা হতে পারে। আবার অনেক সময় মনে হয় গলায় কিছু আটকে আছে এবং নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। ছাড়াও হৃৎপিণ্ডের ব্লকজনিত ব্যথা পিঠের পিছনে এবং পিঠের ওপর দিকেও হতে পারে, বুকের ডান দিক বা বাম দিকেও হতে পারে। হৃৎপিণ্ডে ব্লকজনিত ব্যথা হলে তা গ্যাস্ট্রিকের ব্যথা ভাবলে ভুল হতে পারে। এর জন্য মুঠো মুঠো গ্যাস্ট্রিকের ওষুধ কখনোই সেবন করবেন না, এর ফলে তার পরিণাম মারাত্মক হতে পারে। পেটে এবং বুকে ব্যথা গ্যাস্ট্রিকের জন্য আর রক্তনালীতে ব্লকেজের জন্য, তা কিভাবে বুঝবেন? গ্যাস্ট্রিকের ব্যথা সাধারণত বহুদিন ধরে হয়, মাঝে মাঝেও হতে পারে, কিন্তু হার্টের রক্তনালীতে ব্লকের কারণে ব্যথা হলো পেটের উপরের দিকে ব্যথা, বা হঠাৎই ব্যথা অনুভব হচ্ছে, এর সাথে অতিরিক্ত ঘাম হচ্ছে বা বমি বমি ভাব হচ্ছে, তাহলে সেটি হার্ট অ্যাটাকের আশঙ্কা থাকতে পারে। কোনো মানুষের হয়তো বা কোনোদিন পেটে ব্যথা হয়নি, হঠাৎ করেই কোনোদিন পেটে ব্যথা হচ্ছে, এর সাথে সাথে অতিরিক্ত পরিমাণে ঘাম হচ্ছে, বমি হচ্ছে, সেক্ষেত্রে হৃৎপিণ্ডের ব্লকজনিত কারণে হওয়ার আশঙ্কাই বেশি থাকে। এর জন্য আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এসবের পাশাপাশি বিভিন্ন রকমের টেস্টও করাতে পারেন। ইসিজি, বিভিন্ন রকমের ব্লাড টেস্ট, এ ধরনের কিছু টেস্ট করাতে পারেন। হৃৎপিণ্ডের রক্তনালীতে ব্লকজনিত বুকে ব্যথার বিশেষ কিছু বৈশিষ্ট্য রয়েছে। হৃৎপিণ্ডের রক্তনালীতে ব্লকজনিত বুকে ব্যথার সাধারণত বুকের মাঝখানে হয়ে থাকে। অতিরিক্ত পরিশ্রম করার ফলে হয়ে থাকে। এই বুকের ব্যথা বুকের বাম দিক থেকে শুরু করে নিচের দিকে নামতে থাকে। এই বুকে ব্যথার সাথে সাথে অতিরিক্ত ঘাম হতে পারে। আবার অনেকেই বলেন যে হঠাৎ করেই বুকে ব্যথা অনুভব করছি, বিশেষ করে হাঁটাচলা করার সময় ও শোয়ার সময় বুকে চাপ সৃষ্টি হচ্ছে। আগে কখনোই এই সমস্যা হয়নি। এই বুকের ব্যথা আসলে একটি লক্ষণ। অনেক কারণেই এই বুকে ব্যথা হতে পারে। আবার পেটের কোনো সমস্যার কারণেও বুকে ব্যথা হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলেও বুকে ব্যথা হতে পারে, কিংবা অতিরিক্ত পরিশ্রম করার ফলেও বুকে ব্যথা হতে পারে। এমনকি অতিরিক্ত খাবার খাওয়ার ফলেও বুকে ব্যথা হতে পারে। তবে এই বুকে ব্যথা যদি একটা মধ্যবয়স্ক বা প্রাপ্তবয়স্ক লোকের হাঁটাচলা করলেই কিংবা একটু পরিশ্রম করলেই ব্যথা হতে থাকে, তখন এটি চিন্তার বিষয় হতে পারে। এই রকম অবস্থায় সাধারণত রক্তনালীতে অর্থাৎ করোনারি আর্টারিগুলো সংকুচিত হয়ে আসতে পারে বা ব্লক তৈরি হতে পারে। এইরকম অবস্থায় যদি বুকে ব্যথা হয়, বুকে চাপ বা বুকে ভারী হয়ে আসে, সেটা বুকের বাম পাশে কিংবা ডান পাশে বা বুকের মাঝখানেই হোক, যে কোনো জায়গায় হতে পারে, তখন এই ব্যথাটি হৃদরোগের কারণেই হতে পারে। এই রকম অবস্থায় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অনেক সময় এমন হয়ে থাকে অতিরিক্ত কাজ করার ফলে বুকে ব্যথা সৃষ্টি হয়, আবার বিশ্রাম নিলে সেই ব্যথা নিজে থেকেই কমে যায়। যারা খেলাধুলো করেন, ড্রাইভিং করেন এবং যাদের অতিরিক্ত পরিমাণে পরিশ্রম, ভারী কাজ করতে হয়, তাদের বুকে ব্যথা হতে পারে। যারা নতুন জিম জয়েন করেছেন কিংবা অতিরিক্ত মাত্রায় এক্সারসাইজ করছেন, প্রাথমিক অবস্থায় তাদের বুকে ব্যথা হতে পারে। এই সবগুলো অতিরিক্ত চাপের ফলে হয়ে থাকে। তবে এই জাতীয় ব্যথা একটু বিশ্রাম নিলেই সেরে ওঠে। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।